আজকের জল খাবার সকালবেলার এই যে লুচি করেছি, তার সাথে সাদা আলুর তরকারি আর মিষ্টি। এই হচ্ছে আমাদের সকালের আজকের জলখাবার। স্বাধীনতা দিবসের শুভ দিনে ওই জন্য একটু নতুনত্ব করলাম। তা বন্ধুরা, এই ভিডিওটা এখানেই রাখছি। সারাদিন যা করব তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমাদের দুপুরে কি কি রান্না হয়েছে। এটা হচ্ছে পালং শাক, আর এটা হচ্ছে চিচিঙ্গার কুমড়ো ভাজা করেছি, আর এইটা হচ্ছে তোমার বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ভুজিয়ার মতন করেছি, আমার ছেলে খাবে। আর এটা হচ্ছে আলু পটলের তরকারি মাখা মাখা, এটা হচ্ছে টমেটো দিয়ে টক ডাল, আর এই দেখো এটা হচ্ছে কাতলা মাছের জিরে দিয়ে মাখা মাখা করে করা হয়েছে, আমার ছেলেটা খুব ভালোবাসে। আর হয়েছে মাছ ভাজা, আর এটা হচ্ছে কলমির শাক, চিংড়ি মাছ দিয়ে পটল টটল দিয়ে এটা কলমির শাক হয়েছে। এই হয়েছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া, এই আজকে আমরা সব খাবো। বন্ধুরা, তোমাদের কীরকম লাগছে ভিডিওগুলো লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, অনেক অনেক ভালোবাসা দিও, সঙ্গে থেকো। যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক দিও, শেয়ার করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা টিপে দিও, তাহলে নতুন নতুন নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। এই ভিডিওটা এখানেই শেষ করছি, এখন এই আমাদের খাওয়া দাওয়া শুরু হবে।